সোমবারের মধ্যে যদি রিপোর্ট স্যাটিসফ্যাক্টরি না আসে এবং ইসিআই যদি বোঝে যে এই ট্রান্সফারটা সম্পূর্ণ রকম ইলিগাল এবং কোর্টে যদি দেখে, কোর্টে ক্রস ভেরিফিকেশান করে সোমবারের মধ্যে যে রিপোর্ট দেবে সেই রিপোর্টে কোনো রকম যদি ফাঁক ফোকর থাকে, তাহলে এই জাজ এই আপনার ট্রান্সফার টোটাল সতেরো জন, বারো থেকে সতেরো জন যে আইএএস অফিসারদের ট্রান্সফার করা হয়েছে, তো আর ইসিআইকে যখন ইসিআই যখন স্টেটকে নোটিশ পাঠায়, ইসিআই নোটিশ পাঠানোর পরে স্টেট কোনো রেসপন্স করেনি। তাই জন্য ইসিআইয়ের তরফ থেকে যারা আজকে রিপ্রেজেন্ট ছিলেন তারা পরিষ্কার হয়েছে আমরা স্টেটকে জানাইছি, কিন্তু স্টেটের তরফ থেকে কোনো রেসপন্স আসেনি। কিন্তু স্টেটের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে যে কাজে ব্যস্ত থাকার কারণে, যেহেতু অনেক বিএলও ফিল্ডে আছে, বিএলওরা যেহেতু রাজ্য সরকারের অধীনস্থ, তাই জন্য নবান্নে বসে মাননীয় রাজ্যের, মাননীয় বলা যায় না ওনাকে, যাই হোক, রাজ্যের চৌর্যবৃত্তি করা মুখ্যমন্ত্রী, যিনি আমারও মুখ্যমন্ত্রী দুর্ভাগ্য, তো তিনি নবান্নে বসে বিএলও এবং চিফ ইলেকশন কমিশনারদের ধমকি দিয়েছেন। তো তার ভিত্তিতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে একটা নির্দেশিকা জারি করে, যেটা কিনা এই মামলা কোনো রিজার্ভ জায়গায় যেখানে বসে তাদের মাছি মারা ছাড়া তাদের কোনো কাজ নেই, এরকম একটা জায়গায় তাদেরকে পাঠিয়েছে বসে থাকার জন্য, যে তোমার শাস্তি এটা, যে তুমি আমার কথা শোনোনি তাই জন্য তোমাকে আমি এই জায়গায় ট্রান্সফার করলাম। এবং যাদের আনলো তাদের এটা পুরস্কৃত করলো যে তোমরা আমার কথা শুনছো বলে তোমাদেরকে আমার কাছে নিয়ে আসছি। চোর মমতা এসআইআর এর বিরুদ্ধে মিছিল করেছে, অর্ধেক লোক বলতে পারছে না। আপনাদের মতো অনেক সাংবাদিক যারা জিজ্ঞেস করছেন যে কেন এসছেন, অর্ধেক লোক উত্তর দিতে পারছেন না এই মিটিংয়ে কেন এসছে। এসআইআরটা কি খায় না মাথায় দেয় তৃণমূলের অর্ধেক লোক জানে। যারা প্রয়াণ হয়েছেন তাদের নামটা কাটা যাবে, যারা নতুন আঠেরো বছর হচ্ছে তাদের নামটা অ্যাড হবে। তাহলে এটাতে তো ভয়ের কেন কারণ আছে, এটাতে কিসের ভয় আছে? এবং যারা প্রয়াণ হয়েছে তাদের ভোটের নামটা কাটা গেলে শাসক দলের অসুবিধাটা কোথায়, সেটাই আমাদের বোঝা যাচ্ছে না। তারা তাদের কাজের নিরাপত্তা অভাব বোধ করছে। আমার এরিয়াতে যখন হচ্ছে আমি নিজেও দেখছি সেখানে বিএলওর অনেক কথাই বলছে এবং সেখানে আক্রান্ত হচ্ছে না, কিছু জায়গায় আক্রান্ত হচ্ছে যেখানে শাসক মানে বেআইনিভাবে অনেক কাজ করেছে এবং বিএলও যেখানে প্রতিবাদ করছে সেখানে বিএলও আক্রান্ত হচ্ছে। এটা খুব সিম্পল।
স্যার, আচমকাই এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগে পশ্চিমবঙ্গ সরকার যে কয়েকজন পদাধিকারীকে বদলি করে দেয়, সেটি নিয়ে আপনি কেস করেছিলেন, সেই কেস কতটা দূর এগোলো সেটা আমরা জানতে চাই।
জাস্টিস রাজা বসু চৌধুরীর এজলাসে তো সেইখানে পরিষ্কার নির্দেশ দেওয়া হয় একটা জিনিস, যেটা আপনার বলা হয়েছে যে এই কেসে ইলেকশন কমিশনকে আমি আগের দিনও বলেছি যে ইসিআইকে এই কেসে ইনভলভ করা হয়েছে। এবার ইসিআইকে রিপোর্ট তারা দেয়নি এবং ইসিআই নোটিশ ইস্যু করার পরে স্টেটকে নোটিশ ইস্যু করার পরেও স্টেটের তরফ থেকে কোনো রেসপন্স করেনি। এবং এই মামলাতে আরেকটা সংযোজন করি, যেখানে কিছুদিন আগে আপনারা দেখবেন, আজ থেকে প্রায় দুদিন আগে নবান্নে বসে মাননীয় রাজ্যের, মাননীয় বলা যায় না ওনাকে, যাই হোক, রাজ্যের চৌর্যবৃত্তি করা মুখ্যমন্ত্রী, যিনি আমারও মুখ্যমন্ত্রী দুর্ভাগ্য, তো তিনি নবান্নে বসে বিএলও এবং চিফ ইলেকশন কমিশনারদের ধমকি দিয়েছেন। তো তার ভিত্তিতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে একটা নির্দেশিকা জারি করে, যেটা কিনা এই মামলার সাথে তারা করে যে সেই সময় যে সিএম ওপেন প্রেস ব্রিফিং দিয়েছিলেন এবং openly through the media election commission chief election কমিশনারকে ধমকি দেওয়া হচ্ছে। সেই সময় রাজ্যে যখন বসেছিলেন তার পাশে মুখ্য সচিব ছিলেন এবং ক্যাবিনেটের একজন মন্ত্রী ছিলেন, তার নাম অরূপ বিশ্বাস। সেই সময় তো তাদের কি ভূমিকা ছিল সেটা জানতে চেয়েছে মুখ্য সচিবের কাছ থেকে। সেই মামলাতে শোকজ করা হয়েছে স্টেটকে। আজকে এই মামলা এটা এই মামলার মধ্যে এটা অ্যাড হলো। আর ইসিআইকে যখন ইসিআই যখন স্টেটকে নোটিশ পাঠায়, ইসিআই নোটিশ পাঠানোর পরে স্টেট কোনো রেসপন্স করেনি। তাই জন্য ইসিআইয়ের তরফ থেকে যারা আজকে রিপ্রেজেন্ট ছিলেন তারা পরিষ্কার হচ্ছে আমরা স্টেটকে জানাইছি, কিন্তু স্টেটের তরফ থেকে কোনো রেসপন্স আসেনি। কিন্তু স্টেটের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে যে কাজে ব্যস্ত থাকার কারণে, যেহেতু অনেক বিএলও ফিল্ডে আছে, বিএলওরা যেহেতু রাজ্য সরকারের অধীনস্থ, তাই জন্য সেই আপডেট নেওয়ার জন্য সেই রিপোর্ট যথাসময় দিতে পারেনি। তাই জন্য কোর্ট বলে দিয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্যকে রিপোর্ট দিতে হবে। শুধু not only ECI, সোমবারের মধ্যে কোর্টেও রাজ্যকে রিপোর্ট দিতে হবে যে এই ট্রান্সফার কী কারণে। যদি সেটা না হয় তাহলে টোটাল স্টার্ট কালকে এই সোমবারের মধ্যে যদি রিপোর্ট স্যাটিসফ্যাক্টরি না আসে এবং ইসিআই যদি বোঝে যে এই ট্রান্সফারটা সম্পূর্ণ রকম ইলিগাল এবং কোর্টে যদি দেখে, কোর্টে ক্রস ভেরিফিকেশান করে সোমবারের মধ্যে যে রিপোর্ট দেবে সেই রিপোর্টে কোনো রকম যদি ফাঁক ফোকর থাকে, তাহলে এই জাজ এই আপনার ট্রান্সফার টোটাল সতেরো জন, বারো থেকে সতেরো জন যে আইএএস অফিসারদের ট্রান্সফার করা হয়েছে, টোটাল আপনার এই ট্রান্সফারের ওপর স্টে কোর্ট জারি করে দেবে। পরিষ্কার এই নির্দেশিকা আজকে দেওয়া হলো জাস্টিস জাস্টিস রাজা বসু চৌধুরীর এজলাস থেকে।
এই মামলা কতটা দূর পর্যন্ত এগোতে পারে স্যার?
এই মামলা দেখুন, এই মামলা প্রথম কথা, এই মামলা এই যে আপনার ট্রান্সফার, এই ট্রান্সফারটা তো সম্পূর্ণ বেআইনিভাবে, কারণ ছজন, আমি আগেও বলেছি যে শর্ট টাইমে ছ ঘন্টার নোটিশে এই মামলা কখন মানে এই ট্রান্সফার কখনো করা যায় না। মিনিমাম আপনার বারো ঘন্টা, ম্যাক্সিমাম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগে একটা ট্রান্সফারের প্রসেস বা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গিয়ে রিপোর্ট করতে। সেখানে উইদিন সিক্স আওয়ার্সের মধ্যে শর্ট টাইমের মধ্যে এই এই মানে এই ট্রান্সফারটা হয়েছে, যেটা সম্পূর্ণ বেআইনি। শাসকের বুকে কাঁপন ধরিয়েছে বলে তারা নিজেদের আইএএস অফিসারগুলোকে গ্রিপে আনার জন্য নিজেদের গ্রিপের জেলাগুলোতে পোস্টিং দিয়েছে এবং যেটা আউট অফ গ্রিপ, যেসব আইএএস অফিসার ওই চোর মমতার আউট অফ গ্রিপ, তাদেরকে হিডকোতে পাঠিয়েছে বা কোনো সরকারি দপ্তরে পাঠিয়েছে বা কোনো রিজার্ভ জায়গায় যেখানে বসে তাদের মাছি মারা ছাড়া তাদের কোনো কাজ নেই, এরকম একটা জায়গায় তাদেরকে পাঠিয়েছে বসে থাকার জন্য, যে তোমার শাস্তি এটা যে তুমি আমার কথা শোনোনি, তাই জন্য তোমাকে আমি এই জায়গায় ট্রান্সফার করলাম। এবং যাদের আনলো তাদের এটা পুরস্কৃত করলো যে তোমরা আমার কথা শুনছো বলে তোমাদেরকে আমার কাছে নিয়ে আসছি ভোটটা করানোর জন্য। এইটুকুই হচ্ছে মানে যথেষ্ট বোঝার জন্য যে আজকে এই চোর মমতার পশ্চিমবঙ্গে তার ভিত্তি নেই, জন মানে আপনার কি বলবো জনসমর্থন নেই। বিগত দিনে আপনারা যখন দেখেছেন ওই চোর মমতা এসআইআর এর বিরুদ্ধে মিছিল করেছে, অর্ধেক লোক বলতে পারছে না। আপনাদের মতো অনেক সাংবাদিক যারা জিজ্ঞেস করছেন যে কেন এসছেন, অর্ধেক লোক উত্তর দিতে পারছেন না এই মিটিংয়ে কেন এসছে। এসআইআরটা কি খায় না মাথায় দেয় তৃণমূলের অর্ধেক লোক জানে না।
স্যার, বর্তমানে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে শাসক দল বাদে অন্য যে বিএলএরা আছে তারা বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছেন। এই যে আক্রান্ত হওয়ার পিছনে তৃণমূলের কি এই যে পদাধিকারীদের বদলি, এটাই কি তার পিছনে একমাত্র কারণ?
একদমই তাই, শাসকের রোষানলে পড়তে হয় এবং শাসকের রোষানলে পড়তে হবে, কারণ এই অপদার্থ রাজ্যের দুর্নীতিগ্রস্ত আপাদমস্তক যে দুর্নীতিতে ডুবে আছে এবং আকণ্ঠ দুর্নীতিতে ডুবে আছে, এই আকণ্ঠ দুর্নীতিতে ডুবে থাকার জন্য সেই জায়গা থেকে মোড়টা ঘোরানোর জন্য এই এসআইআর এর হিড়িক। এসআইআরটা তো খুব ভালো জিনিস, কারণ আমাদের রাজ্যে প্রত্যেক বছর অনেক মানুষ প্রয়াণ হন, অনেক মানুষ অ্যাড হন, তাহলে সেইগুলোকে কাটছাট। আমরা যদি দিওয়ালিতে, আমরা যেমন হিন্দু শাস্ত্র মতে দিওয়ালিতে যেমন ঘর ঝাড় দিই বা ঘর পরিষ্কার করি, এসআইআরটা তো ওরকম টাইপেরই একটা জিনিস। যারা প্রয়াণ হয়েছেন তাদের নামটা কাটা যাবে, যারা নতুন আঠেরো বছর হচ্ছে তাদের নামটা অ্যাড হবে। তাহলে এটাতে তো ভয়ের কেন কারণ আছে, এটাতে কিসের ভয় আছে? এবং যারা প্রয়াণ হয়েছে তাদের ভোটের নামটা কাটা গেলে শাসক দলের অসুবিধাটা কোথায়, সেটাই আমাদের বোঝা যাচ্ছে না। তার মানে এটা মাথা ব্যথা এই জায়গায় যে ওই যারা আর কি আপনার যারা প্রয়াণ হয়েছেন তাদের ভোটটা নিয়ে তারা ভোট দিচ্ছে এবং তাদের প্রয়াণটা সরকারি খাতে দেখাচ্ছে না যে তারা প্রয়াণ হয়েছে, তাহলে হয়তো কোনো একটা জায়গা থেকে তাদের ভোট ব্যাংক কমে যাবে, তার ভিত্তিতেই এই সমস্ত ইয়ে মানে জিগির তোলা। আর সব থেকে বড় কথা, যদি এসআইআর তারা সমর্থন করবেন না তাহলে মানে আপনার আশি থেকে নব্বই জন প্রাইমারি টিচারকে দেড় মাস আগে কেন পাঠিয়েছিলেন? তারা তো সরকারি কর্মচারী, তাদের তো সার্কুলার জারি করে তাদেরকে পাঠিয়েছিলেন যাতে এসআইআরটা তাড়াতাড়ি সেরে ফেলা যায়। তারা যখন গেল তারা তাদের কাজের নিরাপত্তা অভাব বোধ করছে। আমার এরিয়াতে যখন হচ্ছে আমি নিজেও দেখছি সেখানে বিএলওর অনেক কথাই বলছে এবং সেখানে আক্রান্ত হচ্ছে না, কিছু জায়গায় আক্রান্ত হচ্ছে যেখানে শাসক মানে বেআইনিভাবে অনেক কাজ করেছে এবং বিএলও যেখানে প্রতিবাদ করছে সেখানে বিএলও আক্রান্ত হচ্ছে। এটা খুব সিম্পল।
স্যার, এই মামলায় এখনো পর্যন্ত কোনো পদাধিকারী কি কোর্টে এসে কোর্টে এসে উপস্থিত হয়েছেন?
না, এই মুহূর্তে এখন পর্যন্ত কোনো পদাধিকারী এসে উপস্থিত হয়নি। ইলেকশন কমিশনের রিপোর্ট এবং সোমবারের রিপোর্টের পর যারা পদাধিকারী আসবেন তাদেরকে ডাকা হবে অ্যাজ উইটনেস হিসেবে, তাদেরকে ডেকে নেওয়া হবে। কিছু তিন চারজন পদাধিকারী আছেন যারা আসতে রাজি আছে এবং তাদেরকে ডেকে নেওয়া হবে after giving the report from the state government.